আবারও মেডিক্যাল কলেজ চত্বরে চুরির ঘটনায় চাঞ্চল্য। শনিবার মুর্শিদাবাদ মেডিকেল কলেজের দ্বিতীয় গেটের সামনে থেকে এক মহিলার ব্যাগ থেকে চুরি করে নিয়ে পালানোর সময় হাতে নাতে ধরা পড়ল চোর। খবর পেয়ে ঘটনাস্থলে বহরমপুর থানার পুলিশ এসে ওই যুবককে গ্রেপ্তার করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শুক্রবার মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালের ভিতরে এক রোগীর আত্মীয়ের মোবাইল চুরির ঘটনায় উত্তেজনা ছড়ায়। তারপর ফের শনিবার মেডিকেল কলেজ চত্বরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। মিনতি দাস নামে এক মহিলা ব্যাংক থেকে পঁচিশ হাজার টাকা তুলে সাইকেলে করে ফিরছিলেন। মেডিকেল কলেজের দ্বিতীয় গেটের সামনে ওই মহিলার সাইকেল থেকে ব্যাগ নিয়ে পালায় ওই চোর। কিন্তু চিৎকার শুনে আশেপাশের লোকজন ওই চোরকে হাতে নাতে ধরে ফেলে। খবর পেয়ে ঘটনাস্থলে বহরমপুর থানার পুলিশ এসে শঙ্কর যাদব নামের ওই যুবককে গ্রেপ্তার করে এবং ওই মহিলাকে তার ব্যাগ ফিরিয়ে দেয়। তবে বারে বারে মেডিকেল কলেজ চত্বরে এইভাবে চুরির ঘটনায় নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
আমি ব্যাংকে থেকে টাকা তুলে আসছিলাম পঁচিশ হাজার টাকা। এবার আস্তে আস্তে হসপিটালে দু নম্বর গেটে দিয়ে পাস হচ্ছি, যাওয়ার মুখে সাইকেলের পিছন চাকায় দড়ি জড়িয়ে যায়। এবার সেই দড়িটা আমি খুলতে যাই, আর ব্যাগটা আমার সাইকেলের হ্যান্ডেলে থাকে। তা আমি খেয়াল করিনি, আমি দড়িই খুলছিলাম। দিয়ে এক ভদ্রলোক দাদা বললো যে দিদি আপনার ব্যাগ নিয়ে চলে গেল। এবার আমি দেখছি ব্যাগ নাই, আমি ব্যাগ নাই নাই করে ছুটছি। তখন ওই ভদ্রলোক দাদাই অনেকেই অনেক ছুটতে ছুটতে এসে তখন সেই হসপিটালের মুখ থেকে ওনাকে ধরে।
মানে ওইখানে উপস্থিত যারা ছিলেন তারা দিয়ে ওনাকে ধরা গেছে?
হ্যাঁ হ্যাঁ, উপস্থিত ছিল তারা। হ্যাঁ, ধরা পড়েছে। যে স্বর্ণমী বাজারের কাছে এসে তাকে ধরে। ব্যাগে পঁচিশ হাজার টাকা ছিল, ফোন ছিল, আরও পয়সা ছিল।
আপনি ব্যাগ।
হ্যাঁ, পাওয়া গেছে, হ্যাঁ ধরা পড়েছে।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।